নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে উচ্ছের একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নিই কী কী লাগছে আমার এই রেসিপিটা বানাতে। এখানে আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা আলু, এখানে আছে একটা ছোট সাইজের টমেটো, একটা পেঁয়াজ, দুটো উচ্ছেকে আমি গোল গোল কেটে নিয়েছি, আর আছে খানিকটা কুমড়ো আর পোস্ত। পোস্তটা কিন্তু গোটাই আছে, দেখতেই পাচ্ছেন। এবার চলুন দেখে নিই কীভাবে আমি উচ্ছে এই চচ্চড়িটা বানাবো। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি পোস্তটা। পোস্ত থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে তখন পোস্তটাকে কিন্তু কড়াই থেকে নামিয়ে নিতে হবে। মশলার মধ্যে আমার লাগছে পাঁচ ফোড়ন আর জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। পোস্তটা দেখুন বেশ লালচে রং ধরে গেছে। এবার কিন্তু পোস্তটা আমি নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি উচ্ছেগুলোকে দিয়ে ভেজে নেব। উচ্ছেগুলোকে দিয়ে বেশ ভালো করে ভেজে নিতে হবে। গরম ভাতে প্রথম পাতে এরকম একটা রেসিপি থাকলে খেতে কিন্তু মন্দ লাগবে না। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো নুন। আপনারা চাইলে নুন হলুদ আগে মাখিয়েও ভাজতে পারেন। নুন দিয়ে দিয়েছি। এরপর ভাজাটা যখন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। ভাজাটা কিন্তু আমার এবারে হয়ে গেছে, তুলে নেব এবারে উচ্ছেটা। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা সুন্দরভাবে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি কেটে রাখা আলু কুমড়ো দিয়ে দেব। কুমড়ো দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম।
এবার ভালো করে তেলের মধ্যে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম পেঁয়াজের সাথে কুমড়ো আলু। এরপর ঢাকা বন্ধ করে দেব। ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি জল কিন্তু আমি এতে দেব না, তাই ঢাকা বন্ধ করে লো ফ্লেমেই রান্নাটা করলে ভালো হবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। যেহেতু উচ্ছেতে একটু নুন দিয়েছিলাম প্রথমেই, তাই নুনটা একটু বুঝে দেবেন। এরপর আবারও ঢাকা বন্ধ করে দিলাম। ঢাকা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। কুমড়োটা একটু হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। অল্প পরিমাণে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার খুন্তি দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আবার ঢাকনাটাকে আমি বন্ধ করে দেব। ঢাকনা খুলে এবার উচ্ছেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু মিষ্টি, অল্প সামান্য জল দিয়েছি, জাস্ট হালকা। এবার সবটাকে মিশিয়ে নিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য ঢাকনাটা বন্ধ করে দেব। ঢাকনা খুলে দেখুন বেশ সুন্দর একটা মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে, উচ্ছে তো আগেই ভাজা ছিল। এবার যে ভেজে রেখেছিলাম পোস্ত, সেটা খানিকটা দিয়ে দিলাম, পুরোটা কিন্তু দিইনি, আর একটু রাখা আছে। ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল কিন্তু উচ্ছে কুমড়ো আলুর চচ্চড়ি। ওপর থেকে আবারও পোস্তটা ছিটিয়ে দিলাম। গরম ভাতে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের লাগে খেতে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে আমার পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।